চিংড়ি মাছের খোসা পকোড়া বানাবো। চিংড়ি মাছের খোসাগুলো বেটে নিব শিলপাটাতে। দেখেন দেখেন চিংড়ি মাছের খোসা শিলপাটাতে বেটে নিচ্ছি। সব চিংড়ি মাছের খোসা বেটে নিচ্ছি। দেখেন এভাবে সেঁকে নেবেন সবগুলোরে। দেখেন সবগুলো এবারে ছাঁকুনিতে সেঁকে নিচ্ছি। খোসাগুলো এভাবে উতরে নেবেন সবগুলো। দেখেন খোসাগুলো পাল্টিয়ে নিয়েছি। বেসন, চালের গুঁড়ো, হলুদ, লবণ, সামান্য একটু চিনি, পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের খোসা পকোড়া বানাবো। দেখে নিন এভাবে মেখে নেবেন চিংড়ি মাছের খোসা পকোড়া বানাবো সবগুলো নিয়ে। দেখেন চিংড়ি মাছের পকোড়াগুলো সব দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। দেখেন চিংড়ি মাছের পকোড়া লাল লাল করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের পকোড়া হয়ে গেছে। দেখেন ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি।